আপনি চাইলে ঠিক আমার মতো এইভাবে মোবাইল ইন্টারনেটের স্পিড বাড়িয়ে নিতে পারবেন খুব সহজে। কি অবাক হচ্ছেন? আসলে অবাক হওয়ার কিছুই নেই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখবেন কিভাবে আপনাদের মোবাইল ইন্টারনেটের স্পিড বাড়িয়ে নেবেন খুব সহজে। আপনার মোবাইলের মাঝে লুকিয়ে আছে একটি সেটিং, আর এই সেটিংটি যদি আপনি করে দেন অন, তাহলে আপনার স্পিড ঠিক এইভাবেই থাকবে। ও সরি, আপনার না, আপনার মোবাইলের ইন্টারনেটের স্পিড। কাজটি করার জন্য প্রথম অবস্থায় আপনাকে চলে যেতে হবে সেটিংয়ে, আর খুঁজে বের করতে হবে অ্যাবাউট ফোন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এমআই ইউআই, অর্থাৎ আমি শাওমি মোবাইল ব্যবহার করেছি তাই এখানে এইরকম দেখাচ্ছে। আপনাদের এখানে সফটওয়্যার ভার্সন থাকবে, আর এখানে পরপর সাতবার ক্লিক করবেন, তারপরে আপনাদের মাঝে ডেভেলপার অপশনটি খুলে যাবে। আর ডেভেলপার অপশনটি যদি আপনারা খুঁজে না পান তাহলে উপরের বাটনে একটি ক্লিক করে সার্চ করে নিতে পারবেন। যাই হোক, আমরা চলে যাব এখন ডেভেলপার অপশনে, আর এখান থেকে খুঁজে বের করব একটি সেটিং, যে সেটিংটি অন করলে আমাদের এইভাবে ইন্টারনেটের স্পিড বেড়ে যাবে। ওকে, আমাদের কাঙ্ক্ষিত সেটিংটি আমরা খুঁজে পেয়েছি, আর এই সেটিংটির নাম হচ্ছে সার্কুলার ডাটা অলওয়েজ অ্যাক্টিভ। এই সেটিংটি আপনাদের বন্ধ করা থাকবে, আপনারা অবশ্যই অন করে দিবেন। আর যখনই আপনারা এই সেটিংটি অন করে দিবেন তখন আপনার ইন্টারনেট স্পিড দ্বিগুণ হয়ে যাবে, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছিলেন। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত বন্ধুদের মাঝে শেয়ার করুন, আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।